আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে প্যান্ট পায়জামা ডিজাইন করে কাটিং এবং সেলাই করবেন। নতুনরাও একবার দেখলে খুব সহজে বুঝতে পারবেন। আশা করি আমার ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথমে কাপড়টিকে এখানে দুই পাট করে নিয়েছি। দুই পাট করে উপর থেকে 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এটা আমার নিচের পায়ের মুহুরির জন্য হবে। তো এখানে আমার কাপড়টা দুই বাজে লম্বা দিক দিয়ে ভাঁজ করা আছে। তারপর এখানে 6 ইঞ্চি বরাবর আমি এখানে রেখে সোজা করে দাগ দিয়ে নিব। পায়ের নিচের মুহুরিটা কিন্তু 6 ইঞ্চি রাখে, ভিতরে 1 ইঞ্চি ঢুকে গেলে 5 ইঞ্চি থাকে, মোট 2.5 ইঞ্চি মুহুরি হয়। তো এভাবে প্রথমে আমি মুহুরির কাপড়টা বের করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি চারপাশে আছে কিনা দেখে মাঝখান থেকে আমি জয়েন্টটা কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা মোহরের জন্য দুইটা কাপড় বের হয়েছে। তো এখানে আমি জয়েন্টটা কেটে নিচ্ছি। এখানে আমার দুইটাই মোহরের জন্য কাপড় বের হয়ে গেছে। তারপর আমি রাবারের জন্য দাগ দিয়ে নিব। তো উপর থেকে 3 ইঞ্চি নিচেতে আমি এখানে একটা দাগ দিয়ে নিচ্ছি। তারপর আমি সোজা করে দাগটা দিয়ে নিচ্ছি। তো আমি এখানে কোমরে মাপ নিয়েছি 11 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য, মোট 12 ইঞ্চিতে আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি। তারপর সোজা করে শেপ কাট দিয়ে মিলিয়ে দিচ্ছি। তো আমার এখানে রাবার হবে 1 ইঞ্চি 2 সুতা। 1 ইঞ্চি 2 সুতাতে আমি একটা এখানে এভাবে দাগ দিয়ে ভাঁজ করে নিয়েছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। তারপর ফিতাটাকে এভাবে রেখে হিপের জন্য 12 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো ওই সাইড দিয়ে 12 ইঞ্চিতে আমি একইভাবে দাগ দিয়ে নিচ্ছি। তারপর আমি শেপ কাট দিয়ে সোজা করে মিলিয়ে দিচ্ছি। তো আপনারা হিপের জন্য 12 থেকে 13-র মধ্যে রাখবেন। তারপর কোমর যতটুকু নিয়েছি হিপের মধ্যেও ততটুকু নিব। কোমরে যেহেতু আমি 12 ইঞ্চি নিয়েছি, হিপেও আমি 12 ইঞ্চি নিব।
তারপর আমি দাগ দুইটাকে এভাবে মিলিয়ে দিচ্ছি। তো কোমরের মাপের চাইতে হিপের জন্য 3 ইঞ্চি এক্সট্রা বাড়তি নেবেন। তারপর এভাবে রাউন্ড করে দিচ্ছি। এবার আমি লম্বার মাপটি নিচ্ছি। তো আমার নিচে যে 2.5 ইঞ্চিটা থাকবে সেটা আমি এখানে উপরে এভাবে রেখে আমি মোট লম্বার মাপটি নিব। তো এটা আমার লম্বার মাপ হবে 40 ইঞ্চি। তারপর আমি এক হাফ ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। মোট 46.5 ইঞ্চিতে এভাবে মার্জিন করে নিয়েছি। তো আশা করি বুঝতে পেরেছেন আমি লম্বা মাপটি কীভাবে নিয়েছি। তারপর এখানে আমি ফিতাটাকে শুরু থেকে রেখে এখানে মোট কতটুকু আছে দেখব। তো এখানে আমার 39 ইঞ্চি মতো আছে। পুরো সাইডে আমি 39 ইঞ্চিতে এভাবে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে আমার কাপড়টি দুই বাজে ভাঁজ করা আছে। তো এভাবে আমি 4 বাজে ভাঁজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লম্বার জন্য আমি যে মাপটা নিয়েছি সেখান থেকে এভাবে ধরে আমি এখানে 4 পাট করে নেব। তো এভাবে লম্বার মাপটি নিলে আপনার যে নিচে এক্সট্রা কাপড়টা বেঁচে যায় সেটা বের হয়ে আসবে। এভাবে প্যান্টের লম্বাটা নিলে অনেক সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন আমি সোজা করে তারপর কেটে নিব দাগ দিয়ে। আমি আবার দেখাচ্ছি আমার লম্বার মাপটা ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে যে আমি রাবারের জন্য জায়গাটা রেখেছি সেখানে আমি 2.5 ইঞ্চিটাকে এভাবে উপরে রেখে আমার যতটুকু লম্বা প্রয়োজন আমি লম্বা মাপটি নিব। এবার আমি মোহরের জন্য মাপটি নিব। তো এখানে আমার 16.5 ইঞ্চি চওড়া আছে। তো 16.5 ইঞ্চিকে আমি এভাবে দুই ভাঁজ করব। 16.5 ইঞ্চিকে দুই ভাঁজ করলে 8.2 সুতা হয়। তো 8.2 সুতাতে আমি এভাবে এক পাশ দিয়ে দাগ দিয়ে নিয়েছি এবং নিচ থেকেও 8 ইঞ্চি 2 সুতাতে একটা দাগ দিয়ে নিয়েছি। তারপর আমি শেপ কাট দিয়ে এভাবে সোজা করে এটাকে মিলিয়ে দেব। তারপর আমি উপরে যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকে সোজা করে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এবার আমি নিচের মোহরি মাপটি নিব। তো আমি এখানে মোহরি দিব 7 ইঞ্চি। 7 ইঞ্চিকে আমি এভাবে দুই ভাঁজ করলে 3.5 ইঞ্চি হয়। তো এখানে দাগের মধ্যে আমি 3.5 ইঞ্চি এ পাশে এবং 3.5 ইঞ্চি ওই পাশে করে নিব এবং 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিব। তো এখানে আমার মোট 9 ইঞ্চি হবে। আপনাদের যতটুকু মোহরি দিবেন ততটুকু এভাবে মাপটা দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন, তারপর আমি এখানে শেপ কাট দিয়ে জয়েন্টগুলো এভাবে মিলিয়ে দিচ্ছি।
তো এখানে আমি কাপড়টি নিচে আমি ডিজাইন করব, তাই আমি আপাতত প্যান্ট পায়জামা যেভাবে কাটিং করে সেভাবে আপনাদেরকে দেখিয়েছি এবং পরে আপনারা ডিজাইনের জন্য কীভাবে প্যান্ট পায়জামা কাটিং করবেন সেটাও আমি দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি দুই পাশে শেপ কাট দিয়ে এভাবে মিলিয়ে দিয়েছি, তারপর আমি কেটে নিচ্ছি। তো আপনারা উপরে যে জয়েন্টটা আছে আপনারা সেটা এভাবে কেটে নিতে পারেন। আমি এখানে কাটিনি, এটা না কাটলেও চলবে, এটা সেলাইয়ের মধ্যে ঢুকে যাবে। যখন আপনারা সোজা করে সেলাইটা দেবেন তখন কিন্তু সেলাইয়ের মধ্যে ঢুকে যাবে, এটা না কাটলে কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমি মাপ অনুযায়ী পুরো কাটিং করে নিচ্ছি। তো আপনারা চাইলে খুব সহজে এভাবে প্যান্ট পায়জামা কাটিং এবং সেলাই করে নিতে পারেন। এভাবে কাটিং করলে কিন্তু অনেক সহজ এবং অনেক সুন্দর হয় প্যান্ট পায়জামা। দেখতে পাচ্ছেন আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি নিচে যে জয়েন্টটা আছে আমি সেটাকে এভাবে কেটে নিচ্ছি। এবার আমি প্যান্টের ডিজাইনের জন্য মাপটি নেব। তো আমার নিচে যে 2.5 ইঞ্চিটা হবে সেটা কিন্তু আমার মোহরি হবে। তো ডিজাইনটা যেহেতু আমি এক্সট্রা দিব সেটা আমি এভাবে উপরে তুলে নিব। যতটুকু আপনারা ডিজাইন দিবেন ততটুকু তুলে নেবেন। তো আমি এখানে 2 ইঞ্চি এক্সট্রা ডিজাইন দিব। তো 2.5 ইঞ্চি এবং 2 ইঞ্চি এক্সট্রা যোগ করলে 4.5 ইঞ্চি হয়। তো আপনারা নিচ থেকে যতটুকু ডিজাইন দিবেন তত ইঞ্চি উপরে ভাবে তুলে নেবেন। 4.5 ইঞ্চিকে আমি এভাবে রেখে লম্বা মাপটি নিয়েছি। তো আমার এখানে যেহেতু উপরে একটু করে উঠে গেছে, তাই আমি এখান থেকে নিচ থেকে একটু করে বাড়তি কাপড় বের হবে, তো আমি এটাকে জাস্ট কেটে নিচ্ছি। তো একইভাবে আমি প্রথমে যেভাবে লম্বা মাপটি নিচ্ছি সেভাবে কিন্তু লম্বা মাপটি নেবেন। দেখতে পাচ্ছেন আমার পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর আমার এখানে যে কিছু টুকরো কাপড় বেঁচেছে সেগুলো দিয়ে আমি ডিজাইনটা করে নিব। তো এখানে আমার দুই বাজে বাজ করা আছে কাপড়টা। তো যেহেতু ডাবল বাজা আছে আমি এখানে 2 ইঞ্চি 2 সুতাতে এভাবে রেখে মার্জিন করে নিচ্ছি। এখানে আমার মোট কাপড় হবে 4.5 ইঞ্চি। তো চওড়া 4.5 ইঞ্চি নিলেই হবে, আপনারা 4 ইঞ্চির মধ্যেও রাখতে পারেন অথবা 5 ইঞ্চিও নিতে পারেন। আমি 4.5 ইঞ্চি রেখে এভাবে কাপড়টাকে দেখতে পাচ্ছেন আমি খুলে নিয়েছি। তো একইভাবে আমি অন্য টুকরো কাপড়গুলো দিয়েও একই সাইজের করে কেটে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমি সবগুলো একই সাইজের কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমার 4.5 ইঞ্চি করে আছে।
তারপর আমি সেলাই করে দেখাবো। চলুন সেলাইটা শুরু করা যাক। তো এক সাইডে আমার এখানে দুইটা দুইটা করে চারটা পার্ট আছে। আমি যে জয়েন অংশটা কাটিনি দেখতে পাচ্ছেন, তো সেখান থেকে সোজা সাইড দিয়ে আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমার যে সোজা সেলাইটা হবে সেটা দিয়ে নিচ্ছি, উল্টো সাইড দিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আমার সোজা দিকটা, কিন্তু হিপের দিক দিয়ে আমি সেলাই করি না, হিপের সাইডে যেটা সেলাই আছে আমি সেটা দিয়েছি। একইভাবে আমি অপর পার্টটিতেও সেলাই করে নিচ্ছি। আশা করি বুঝতে পেরেছেন আমি কীভাবে সেলাইটা দিচ্ছি। যা সেলাইটা সোজা করে দিয়ে নেব। তো এখানে আমি একটা সেলাই দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন আমি কাপড়টাকে এভাবে খুলে নিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো সেলাইটা দিলে কিন্তু প্যান্ট পায়জামা অনেক সুন্দর হয়। আমরা প্যান্ট পায়জামা সাধারণত যেভাবে সেলাই করি সেভাবে কিন্তু সেলাইটা করব, ডিজাইনটা আমরা পরে তৈরি করব। তো একইভাবে অপর সাইডটিতেও আমি সেলাই দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সেলাইটা হয়ে গেছে। এবার আমি এখানে হিপ থেকে সেলাইটা দিয়ে নিব। তো দুইটা সোজা সাইড এভাবে ভিতরে রেখে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো নতুনরাও একবার দেখলে কিন্তু খুব সহজে প্যান্ট পায়জামা কাটিং এবং সেলাই করতে পারবেন। আমি এখানে অনেক সহজ নিয়মে দেখিয়েছি, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো তারপর আমি অপর সাইডটিতেও সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে অবশ্যই ডাবল সেলাইটা লাগিয়ে নেবেন। আপনাদের যদি কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আমার ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তারপর আমি উপর থেকে রাবার জন্য এখানে দুই সুতা মতো ভিতরে এভাবে ঢুকিয়ে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি উল্টো সাইড দিয়ে, দেখতে পাচ্ছেন। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো সাইডটিতে সেলাইটা করে নিব।
আমি আমার সাধ্য মতো চেষ্টা করি আপনাদেরকে সম্পূর্ণভাবে স্কিপ না করে সমস্ত কিছু বোঝানোর জন্য। তো দেখতে পাচ্ছেন, তারপর আমি এখান থেকে এভাবে একটা বাঁশ দিয়ে নিব যতটুকু আমার রাবার হবে, তাহলে আমার সেলাইটা করতে সুবিধা হবে। তারপর আমি পিছন পাটটিকে এভাবে রেখে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এটা আমার রাবারের জন্য সেলাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কোনো অসুবিধা হচ্ছে না, জাস্ট আমি সেলাইটা করে নিচ্ছি, যেহেতু আমি বাঁশ দিয়ে নিয়েছি। তো বাঁশ দিয়ে নিলে কিন্তু খুব সহজে সেলাইটা করতে পারবেন। তো এখানে আমি 1.5 ইঞ্চি মতো সেলাইটা না করে কেটে নিয়েছি সাপ সেলাই দিয়ে, দেখুন। তারপর আমি পায়ের মোহরের জন্য ডিজাইনটা করব। তো আমি এখানে যে কিছু টুকরো কাপড়গুলো নিয়েছিলাম, টুকরো কাপড়গুলোকে আমি একটার সাথে একটা জয়েন করে নেব, যাতে আমার ডিজাইনটা তৈরি করতে সুবিধা হয়। তো এখানে আমি ডাবল ভাঁজ করে সবগুলো টুকরো এভাবে একটার সাথে একটা জয়েন করে লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি সবগুলা কিন্তু একটার সাথে একটা এভাবে জয়েন করে নিয়েছি। আমি ডিজাইনটা একেবারে তৈরি করব, তাই তার জন্য দুইটা মোহরের জন্য হয়ে যাবে। দেখুন এখানে আমার কিন্তু অনেক লম্বা আছে, যেহেতু এখানে আমার দুইটা মোহরের জন্য ডিজাইন করা হবে একসাথে। তারপর দেখতে পাচ্ছেন আমি সোজা সাইড দিয়ে কাপড়টাকে এভাবে রেখে সেলাইটা দিয়ে নিব একেবারে সাইড দিয়ে। যেভাবে আমরা ফাড়ার মধ্যে অথবা যে কোনো সাইডের মধ্যে যে সেলাইটা দিই সেভাবে আমরা এখানে সেলাইটা দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার হাতের দিকে লক্ষ্য রাখলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন আমি ডিজাইনটা কীভাবে করতেছি। তো দেখুন এভাবে কিন্তু আমার ডিজাইনটা হবে। জাস্ট আমি এভাবে একটাই পাশে একটাই পাশে এভাবে সেলাইটা দিয়ে যাব। তো সিম্পলের মধ্যে আমি আপনাদেরকে ডিজাইনটা করে দেখাইছি। এটা ফ্যান কিন্তু অনেক সুন্দর লাগে পরলে। তো এভাবে আস্তে আস্তে আমি সেলাইটা পুরো সাইড দিয়ে দিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি সম্পূর্ণ কাপড়টাকে ডিজাইনটা করে নিয়েছি। তারপর দুই ভাঁজ করে মাঝখান থেকে কেটে নিয়ে 2 ইঞ্চি করে এখানে দেখতে পাচ্ছেন মার্জিন করে নিয়েছি, যেহেতু আমার ডিজাইনটা 2 ইঞ্চি মতো হবে। তারপর আমি যে নিচের মোহরির কাপড়টা আছে সেটাকে আমি এভাবে রেখে সেলাইটা দিয়ে নেব। তো আমি আগে মোহরির কাপড়টাকে সেলাই করে নিচ্ছি। তো আপনারাও ডিজাইনের মধ্যে প্রথমে যতটুকু ডিজাইন দিবেন মার্জিন করে নেবেন। আমি এখানে যেহেতু 2 ইঞ্চি ডিজাইন দিয়েছি সেজন্য আমি 2 ইঞ্চি বরাবর এখানে মার্জিনটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একইভাবে আমি অপরটিতেও লাগিয়ে নিব। দেখুন আমি দুইটাই কিন্তু রেডি করে নিয়েছি। এবার আমি বডির কাপড়টাতে এভাবে লাগাবো। তো আমি এখানে নিচে যে একইভাবে আমি মার্জিন করেছি, তো হাফ ইঞ্চিকে এভাবে রেখে আমি কাপড়টিকে সেলাই করে নিচ্ছি। তো এভাবে হাফ ইঞ্চি ঢুকিয়ে আমি সেলাইটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। একইভাবে অপর মুহুরিটাতে আমি এভাবে লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিয়েছি। তারপর আমি এখানে সাইড দিয়ে সেলাইটা করে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে বডির কাপড়টাতে সেলাই করতেছি। তো তারপর আমি মোহরের কাপড়টিতে সেলাই করব। আমি ডিজাইনের মধ্যে চাপ সেলাইটা দিয়ে নিই, বডির কাপড় এবং মোহরের কাপড়ের মধ্যে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একইভাবে আমি অপরটিতেও সেলাইটা করে নিব। দেখুন আমি সেলাইটা করে নিয়েছি। তারপর আমি এখানে এবার আমি সাইডটা সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি মোহরে 7.5 ইঞ্চি নিয়েছি, আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি, 7 ইঞ্চি না নিয়ে। তো আপনাদেরও যতটুকু পছন্দ ততটুকু মোহরি মাপ নিয়ে জাস্ট সেলাইটা লাগিয়ে নিচ্ছি। তো আমার প্যান্টটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তো এভাবে সেলাইটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি শেষ পর্যন্ত সেলাইটা করে নিয়ে একটু চাপ সেলাই দিয়ে এখানে আমি ডাবল সেলাই লাগিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি সেলাইটা করে নিয়ে কাটিয়ে নিচ্ছি। তারপর আমি প্যান্টটিকে উল্টিয়ে নিব। দেখুন আমার মুহুরিটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি রাবার লাগাবো। তো রাবারের জন্য এখানে আমি মোট 23 ইঞ্চি রাবার নিয়েছি। আপনারা বডি অনুযায়ী রাবারের মাপটা নেবেন। তো 20 থেকে 23.5-এর মধ্যে রাবারের মাপটি নেবেন। তো আমি এখানে একটা সুচ দিয়ে রাবারটাকে এভাবে পিন দিয়ে টাচ করে আমি এখান থেকে এভাবে জাস্ট ঢুকিয়ে দিচ্ছি। তো রাবারটা সোজা করে আমি এভাবে ঢুকিয়ে নিব। রাবারটা যেন বাঁকা না হয় সেদিকে খেয়াল রেখে পুরা এভাবে যেভাবে ফিতা ঢুকায় সেভাবে এভাবে রাবারটাকে আমি পুরা ঢুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঢুকিয়ে নেওয়ার পর এখান থেকে নিচ থেকে আমি এভাবে বাইর করে নেব। তারপর আমি সুইচটা খুলে নিয়ে দেখতে পাচ্ছেন রাবারটাকে আমি এভাবে ধরে একটু করে টেনে নিব যাতে আমি জয়েন্টটা দিতে পারি। দেখতে পাচ্ছেন একটার উপর একটাকে এভাবে রেখে সেলাইটা দিয়ে নিব। তো এখানে 2-3টা সেলাই লাগিয়ে নিচ্ছি যাতে আমার রাবারটা খুলে না যায়। দেখুন তারপর আমি কেটে নিয়েছি। তারপর আমি সেলাইটাকে এখানে এভাবে একটু করে ঢুকিয়ে দিয়েছি। তারপর আমি এভাবে প্যান্টটাকে টেনে টেনে রাবারটা অ্যাটাচ করে নিয়েছি যাতে সোজাভাবে বসে যায়। তারপর এখানে যে আমি ফাঁকাটা রেখেছিলাম সেখান থেকে আমি সেলাইটা স্টার্ট করব। তারপর এখান থেকে মাঝখানে এনে আমি পুরা সেলাইটা লাগিয়ে নিব। এভাবে টেনে টেনে রাবারটা লাগিয়ে নিচ্ছি। এভাবে রাবার লাগাতে কিন্তু অনেক সহজ, আপনারা চাইলেও এভাবে লাগাতে পারেন, আর অন্যভাবে পারলে আপনাদের অনুযায়ী লাগাতে পারেন। আমি এখানে সবচেয়ে সহজ নিয়মটা দেখিয়েছি, আশা করি সবাই বুঝতে পেরেছেন। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন আমার রাবার ঘরটি অনেক সুন্দরভাবে লেগে গেছে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।